আমাকে একটা অভ্যাস আছে, বিয়ে গেলে কি আড্ডি কই বিয়ে খাইবে দেখে এক সপ্তাহ খাওয়া দাওয়া হয়নি, আর সেই কারণে খাওয়া সামনে পাওয়ার সাথে সাথেই পুরো দমে মারতে আছে, দেখতেছেন যে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যাইতেছি বৌভাতে। বৌভাতটা মানে ছেলের বাড়ি যে অনুষ্ঠান হয় সেটাকে বউভাত বলা হয়, আর মেয়ের বাড়ি যেটা খেয়েছি আমরা সেটা তো খেয়েছি, এখন সেই বৌভাতের উদ্দেশ্যে মূলত রওনা দিচ্ছি। বিয়ের অনুষ্ঠানগুলো পোলাপানগুলো আগে যাবে, কিন্তু খাওয়া দাওয়া করবে না, কিন্তু নষ্ট করার সময় কিন্তু হাইজা কুজা রেডি থাকে আরো আগেই এক ঘন্টা। তারপর আমরা হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে চললাম, কারণ এখানে একটা সাঁকো আছে, সাঁকো ছিল আগে, কিন্তু এখন আর সেই সাঁকো না, একটি পল হয়েছে পদ্মা সেতু। সেই পদ্মা সেতুর উপরে দিয়ে আমরা মূলত যাইতেছি, কারণ ওই পদ্মা সেতুর ওপারেই মূলত তাদের বাড়ি। ওই বাড়ি যাওয়ার সাথে সাথে মূলত হয়তো আমাদের খাওয়া দেবে, এরকমই একটা আশা করি। পদ্মা সেতু পার হয়ে যখন আমরা এখানে বসলাম, তখন মানুষ দিয়ে এসে এখানে ঘোরাফেরা করতেছে। কি বললা, খাবা না? বলতেছে না, এক সরকট বসাইছে, কারণ এখানে ছাদের উপরে লোক বসাইছে এবং নিচে তাদের খাবার রাখছে। আমরা এই নিচের খাবারগুলো দেখতেছি আর মন চাইছে এখান থেকে একটা খাই, বলতেছে না ভাই এখন খাওয়া যাবে না, কারণ উপরে যারা লোক আছে তাদের আকার বসাইছি, পরবর্তী তোমরা বসবা তখন তোমরা খাবা। আমরা কই আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই, আপনারা আপাতত উপরেই যান, পরে আমরা খামানে। মা উপরে এসে দেখি খালি মাতারি আর মাতারি। এই মাতারিগুলো আইলে কয়টার সময়? অনেকে বলতেছে ভাই এই মাতারিগুলো দশটা এগারোটার দিকে আইছে, কারণ বারোটার মধ্যে এক সরকট বহাই দিছে। বলতেছে কি করি মাতারিরা কি কোনো খাইলে কাম নাই? বলতেছে না ভাই তোমরা খাওয়ার জন্য আইছে, ওরা আগে এসে বসে, কারণ চারিদিকে শুধু এই মাতারি আর মাতারি, এই মাতারির সাথে আরো কিছু আছে আরিয়ালা পুরুষও। একজনে দেখি গোস্তের ভিতর সেনি হান্দাই দিয়ে চাপাইতে আছে, কই ব্যাপার কি এত চাপ দিতেছো কা? কি কয় ভাই জমের হিডা। কই হিডা কি এর মানে হিডা? তুমি সিরিয়া ফেলাবে হাত দিয়ে টান দিয়ে সারত করে তোমার আবার হিডা কই ফিরাইবে? কয় না ভাই এই তো মনে করেন হিডার দ্বারা সেটা কই সমস্যা তো নাই। কয় না ভাই কোনো সমস্যা নাই, খেতে খাইতে থাকো। আরে তখন তোমরা আসলে কোন কায়দায়? কয় ভাই আমরা এসে পড়ছি দশটা এগারোটার দিকেই এসে বসে পড়ছি। কই কি কও মিয়া, আমরা এখন তুই নামাজের টাইম যায় নাই, এখন তুই হবাই বাজে সাড়ে বারোটা। কয় ভাই সাড়ে বারোটার আগে আমরা এক সার্কিট বয়ে পড়ছি। মেয়ে এর কোনো কথা হইলো? নামাজ পড়ো নাই, রোজা করো নাই, আগে এই বয়ে পড়ছে। কয় ভাই খাইয়ে নামাজ পড়বো। কয় ভাই খাইয়ে তুমি বারে নামাজ পড়তে পারবা? কয় ভাই কোনো সমস্যা নাই, না বলে পড়বো না। এই পিলে কই কয় এটা কোনো কথা হইলো ভাই, তোমরা দশটা এগারোটার সময় এক সার্কিট বই পড়ছো, আর আমরা হবাই নামাজ টামাজ পড়ে আইছি ভাই, আমরা এখন কোনো সিরিয়ালে পাইতেছি না, তোমরা খাইতেছো। হয় ভাই এই আন্ডারগ্রাউন্ড এইটার ভিতর থেকে এসে মূলত খাবারটা রাখা হয়, এখান থেকে মূলত এরকম দিতে থাকে ভিআইপি খাবার, এবং মাতারিগুলো ঠিক মতন খাইতেছে, তাদের কোনো সমস্যা নেই, কারণ মাতারিগুলো সবসময় একটু আস্তে আস্তে খায়। এই সারি আবার ভেটকি মেরে ক্যামেরা দেখতে আসছে, কি ব্যাপার ভাই ছবি তো না ছবি তুলবো অবশ্যই, তোমরা খাইতেছে খাও, কোনো সমস্যা আছে? কয় না ভাই সমস্যা নেই, ক্যামেরা দেখলে একটু খাওয়ান কমায়। কি বাসলো খাওয়ান কমায়, যতদূর পারে হেদূর খাবা, তোমার কোনো সমস্যা নাই, মনে করো নাক ডাকাই খাবা, কোনো সমস্যা নাই। দ্বিতীয় সরকারের লোক জাম পড়ে যায় দরজার সামনে, কারণ উপরে আসলে মূলত খাবার ছাদের উপরে যখন খাবারের প্যান্ডেল করা, নিচে এই পরিমাণ যে জাম, আসলে মানুষ দেখে সিরিয়ালে দাঁড়াই গেছে, কারণ ওরা বাইরেই তো পারতেছে না, ওরা না বাইরে না পর্যন্ত খাওয়ান কেমনে দিবে কন? আর এই লোকগুলো যদি সিঁড়িতে যায় এরকম জাম বাজায় তাহলে কি সমস্যাটা বাজে? এলো সিঁড়ির অবস্থা, মানুষের জাম দেখতেছেন যে দুই সাইডে মানুষের যে পরিমাণ জাম লাগছে, আর ওপর থেকে লোক বাইরেতে, তারা বাইরে পারছে না, খাওয়ার চলে একটা পেট তরমুজের মতো করে ফেলেছে এবং বাজছে না, ধাক্কা ধাক্কির একটা পর্যায়ে দেখতেছেন যে ঢোকার জন্য মানুষের যে কি হাহাকার, আর মানুষ ঢুকবে না, কারণ দুইটা আড়াইটা বেজে গেছে, খিদার জন্য এখন মানুষ ব্যস্ততা। এখন এত পরিমাণ জাম বাজে যেখানে মানুষের জামের এমন ঠেলা, ধাক্কা ধাক্কি ওভারটেক করে উপরে আসে। উপরে আসার পর দেখা যাইতেছে যে যার যার সিটে অবস্থান করে এবং সামনে শসা এবং লবণ দেয়, ওইটা একটু মহিলারা ছাটাছাটি করতেছে, কারণ কখন খাওয়া আসবে, কারণ এখন বেলা তিনটা সাড়ে তিনটা বেজে যায়, তখন সামনে রোস্ট মোস্ট পাইলে ওগুলো সব সাবা করে দিলে, মানে সাবানের চটে, মানে আড্ডি মাড্ডি কোনো কিছু রায় না, সব মানে সাবা বানাই হেলাইছে, সুইসা মুসা খাইয়া মাইয়া সব ক্লিয়ার করে হেলাইতেছে। কারণ কি তিনটা চারটার পর যদি সামনে খাবার পরে এই খাবার তখন কি আর খাবার থাকে, তখন হয়ে যায় সব এক একটা মনে করেন সিংহর মতো সিংহ প্রাণী হয়ে যায়, যে এগুলো সামনে আসলেই সবগুলো খেয়ে ফেলবো, সেই কাম করতেছে তারা। প্রত্যেকটা খাবার এইভাবে খেয়ে নিতেছে এবং অনেকক্ষণ পর খাবার যখন পাইছে তিনটা চারটার দিকে, তখন মহিলারা আরও পুরা দমে মাথা পুতা ফুল গরম থাকে তাদের, তারা খাইতেছে পুরা দমে যে অনেকক্ষণ পর বাবা খাবার পাইছে, এই খাবার যদি আমরা না খাই এটা কি হয়, কই আচ্ছা খান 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 কোনো সমস্যা নাই, চালু মারিয়ে দেন। কারণ খাবার চারটা সাড়ে চারটার পর আপনি খাবারটা পাইছেন, এটা খাইবেন মানে আমি জল হস্তির মতন খাইয়ে লাগবে, মনে করেন খাবারের ছোটে যাতে চাইরে মুই আমি খালি ধুমা ছাড়বেন না, দুই দুই সাইড দিয়ে ধুমা ছাড়বেন। এবং খাবার পর হাত দুই যার যার এখন মূলত বাসার দিকে রওনা দিবে, কারণ খাবার শেষ। এখন এই পর্যন্ত আমাদের ভিডিও শেষ। ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব এবং